হো দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। হো একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, হো আমার নয়ন ভরে তোমায় দেখবো। হো দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। আরে এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। আর ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারা, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারা, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। ও তুমি আরো কিছু সময় থাকো, ও তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, ওই আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো।
বাবা।
আশেক মাশেকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশে আজিমে। আরে আশেক মাশেকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আরশে আজিমে। আর বিদায়।